বাবা ধনী হলে ছেলে উত্তরাধিকার সূত্রে সেই সম্পদ পাবে, এটাই স্বাভাবিক। বেশিরভাগ ক্ষেত্রে এমনটাই দেখা গেলেও এর ব্যতিক্রম চিত্র দেখা গেছে সাভজি ধনজি ঢোলাকিয়ার ক্ষেত্রে। সফল হিরে ব্যবসায়ী হওয়া সত্ত্বেও তার ছেলে কাজ করেছেন জুতার দোকানসহ বিভিন্ন জায়গায়। বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
ভারতের গুজরাটের হীরা ব্যবসায়ী সাভজি ঢোলাকিয়া। একাত্তরটি দেশে তার হরেকৃষ্ণ ডায়মন্ড কোম্পানির ব্যবসা রয়েছে। ডিএনএর এক রিপোর্ট অনুযায়ী সাভজি ঢোলাকিয়ার মোট সম্পত্তি প্রায় বারো হাজার কোটি রুপি। এদিকে সাভজি ঢোলাকিয়ার একমাত্র ছেলে দ্রাভিয়া ঢোলাকিয়া। ধনী পরিবারের সন্তান হিসেবে ব্যাপক আরাম আয়েশেই জীবন কাটানোর কথা তার। কিন্তু একমাত্র ছেলে বিলাসিতার জীবনে গা ভাসিয়ে দেবে এমনটা মোটেই চান না বাবা। বাবা চান তার সন্তান নিজের পায়ে দাঁড়িয়ে জীবন সংগ্রাম বুঝতে শিখবে। আর তাই ছেলে দ্রাভিয়া ঢোলাকিয়াকে পরিবারের নাম, যশ, খ্যাতি ছাড়াই একেবারে স্বাভাবিক জীবনযাপনে উৎসাহ দিয়েছেন বাবা সাভজি ঢোলাকিয়া। এদিকে একুশ বছরের দ্রাভিয়া ঢোলাকিয়া যুক্তরাষ্ট্রে এমবিএর ছাত্র ছিলেন। সম্প্রতি ছুটি কাটাতে ভারতে আসেন তিনি। একদিন হঠাৎ তাকে চ্যালেঞ্জ দিয়ে বাড়ি থেকে বের করে দেন সাভজি। বলেন, কেরালার কোচি গিয়ে সম্পূর্ণ নিজের উপার্জনের টাকায় এক মাস চলতে। বাবার দেয়া চ্যালেঞ্জ মেনে নেন দ্রাভিয়া। একে একে কাজ করেন একটি জুতার দোকান, ম্যাকডোনাল্ডস এবং একটি কল সেন্টার সহ বিভিন্ন জায়গায়। তার বাবার কোটি টাকার সম্পদ থাকা সত্ত্বেও দ্রাভিয়া প্রতিদিন দুইশো টাকার বিনিময়ে একটি বেকারিতে কাজ করতেন। আর্থিক সংগ্রামের মুখোমুখি হয়ে দ্রাভিয়া জীবনের সবচেয়ে মূল্যবান পাঠ শিখেছে বলেই মনে করেন তার বাবা। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.